এই নাও কুকুরের মাংস, তোমার আব্বাকে দিও।
আব্বা, হুজুরে কুত্তার মাংস দিল, ব্যাপার কি?
ব্যাপার কি? হুজুরে কুত্তার মাংস দিব? তুই যা, আমি দেখতেছি। মাথা নষ্ট করে ফেলাইলো, বাড়িতে কুত্তার মাংস পাঠাইলো।
এ চাচা, কি হয়েছে?
আমারই পোলাই গেছে হুজুরে আমার বাড়িতে কুত্তার মাংস পাঠাইছে।
চাচা, আমার বাড়িতে তো কুত্তার মাংস পাঠাইছে হুজুরে, আমি তো হুজুরের কাছে গেতাছি। নও যাই, নও।
নাও। হুজুরে কামটা করছে কি?
কি হয়েছে বন্ধু?
আমারই পোলাই গেছে হুজুরে আমার বাড়িতে কুত্তার মাংস পাঠাইছে, ওর বাড়িতেও পাঠাইছে।
আমার বাড়িতেও তো হুজুরে কুত্তার মাংস পাঠাইছে। হুজুরের তো বড় সাহস হয় কি করে?
বলছো দেই, যাই।
লও দেই।
নও।
আল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর।
এই থাম তুই। হুজুর, 2 দিন আগে আপনারা আমার বাড়িতে খাওয়া বসাল, 2 কেজি গরু গোস্ত এনে আমি খাওয়াইলাম। আমার বাড়িতে কেন আপনি কুত্তার মাংস পাঠাইলেন? জবাব দেন এটার।
হুজুর, মেম্বারে ওইটা ফতুয়া দেন, কুত্তার মাংস যে হারাম, এটা আপনি জানেন না? আমার বাড়িতে কুত্তার মাংস কিভাবে পাঠাইলেন আপনি?
আমি হইলাম পোলান মানুষ, আমার বাড়িতে হুজুর কেরে কুত্তার মাংস পাঠাইছুন?
কুকুরের মাংস খাওয়া হারাম, তা এটা আমি জানি, তাও আমি পাঠাইছি।
আপনি যাই না হইলে কেন আমার বাড়িতে কুকুরের মাংস পাঠাইলেন?
কুকুরের মাংস খাওয়া হারাম, এটা আপনার বাড়িতে পাঠাইছি, এটা আপনার গায়ে লাগছে। আপনি যে সুদ খান, সুদ খাওয়া তো হারাম, এটা আপনার গায়ে লাগে না? আপনার খারাপ লাগে না?
এডা নয় মানলাম, আমি কি করছি আমার বাড়িতে পাঠাইলেন?
তুমি কি করো? তুমি যে গাঁজা খাও, ওটা কি হালাল? ওটা হারাম না? এই হারামি যদি খাও, তাহলে কুকুরের মাংস খাইতে দোষ কি?
এই দুইজনের ডানায় মাইনে নিলাম, আমি কি করছি? আমার বাড়িতে কেন কুত্তার মাংস গেল?
এত সেই তো না, তুমি যে ঘরে বউ রেখে পরকিয়া করে বেড়াও, এটা কি? আমি তোমাদের বাড়িতে কুকুরের মাংস পাঠাইছি, তার জন্য গরম হয়ে আমার উপর আইছ। তোমরা যে হারাম কাজগুলা করতাছ, এই জন্য আল্লাহ যেদিন তোমাদের ধরবে, সেদিন জবাব দিতে পারবা? তখন কি জবাব দিবে বলো? চুপ থাকো কেন? সেদিন কি জবাব দিবে বলো হন? কাজেই এখনো সময় আছে, সংশোধন হও।
হুজুর, আমাকে ভুল আমরা বুঝতে পারছি, আসলে আমাকে এটা সম্পূর্ণ ভুল। আমরা যেন এখন সংশোধন হয়ে চলতে পারি, আল্লাহর কাছে এই দোয়া কামনাই করবেন। আমরা আপনার সাথে সব সময় আসবো।
আজ থেকে হুজুর আমরা সবাই ভালো হয়ে যাবো।
মাফ করে দিন আমাদের।
আজকে থেকে আল্লাহ দিলে আপনার পাশে নামাজ পড়বো।
খুব খুশি হইলাম। আজকে জুম্মাবার, নামাজের সময় হয়েছে, চলো নামাজে যাই।
الله.